রাজাকার জঙ্গি রাজাকার জঙ্গি রাজাকার জঙ্গি করতে করতে মুখত ফেনা উঠে গ্রেপ্তার করলো, ফাঁসি দিল। সাইদি সাহেব নাকি ইসলামকে অবমাননা করেছে, শয়তানও বিশ্বাস করবে না। হ্যাঁ ঠিক। এই মামলায় ধরে নিয়ে যা, আবার আরেকটা পাতালে মামলা দিল মানবতা বিরোধী। এই করে করে মোটা মানুষ ফাঁসি দিল। এরপরে সাইদি লিয়ে যায় ইন্টারন্যাশনাল ওই হাসপাতাল দিয়ে দেওয়ার সময় ফেসবুকে দেখেছেন কি হাতছানি দিয়ে ডাকিচ্ছে, মুখত মুচকি হাসি, ওটা কি মরার হাসি? এই কথা কোন টাকা কে ভাই, আপনি ফেসবুকে দেখেননি ওনার? ওটা কি মরার হাসি? কেউ কেটক মারলো মিয়া বাঘের মতো হসপিটালের বেডের উপর বসে আছে, বাঘের মতো। আল্লাহু আকবার। হযরতে মুসা আলাইহিস সালাম জানতেন আমাকে যে কষ্ট দিচ্ছে ফেরাউন, এই ফেরাউন একদিন নীল দরিয়ার ভেতর চুপনি দিয়ে আল্লাহ মারবে। নমরুদের অত্যাচারে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে একদিন ড্যাংরা মশা দিয়া নমরুদের মাথা ফাটাবে। এরপরে রসুলও জানতেন আমাকে যে অত্যাচার করলো আবু জাহেল, এই আবু জাহেলকেও একদিন বদরের প্রান্তরে বাচ্চা চ্যাংড়া দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। ঠিক জুম্মাত করতে কি হয়? হ্যাঁ, এটি খুব কম যায়। জুম্মার কমিটি বদলানোর কথা কতে ধর্ম উপদেষ্টা হ্যাঁ খালেদ হাসান কয়নি ভাই যে মসজিদগুলির কমিটি আলেম ওলামা দিয়ে তৈরি করেন, কিন্তু ওই গাঁৱত মৌলবি পৌঁছে যাচ্ছে, একটা মিটিং মৌলবি করে ডাকে না। কদিন রাত্রে লিদে লিদে মিটিং করে সকালে জুম্মাত করছে। আমরা মসজিদের কমিটি তৈরি করছি, অমুক সভাপতি, অমুক হচ্ছে সেক্রেটারি, উনি সদস্য, আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি, তোরা আসিস আস, না আসিস না আস। কথা কয় না রে, ঠিক মুটি ঠিক রে পাগল। আল্লাহ কোরআনত কমিটি তৈরি করে দিয়েছে ভাই। সূরা তওবার 18 নম্বর আয়াতে আপনার বাড়িতে পড়ে দেখবেন। কালি আদর্শ মার্কেট নাই, আদর্শ লাইব্রেরি নাই ভাই, বড় মসজিদের পশ্চিমে গেট, 370 টাকা দাম, একটা কোরআনের তর্জমা নেবেন। নোয়াখালী রায়পুর থানার vice chairman, vice principal Nurur রহমানের অনুবাদ, আশরাফ আলী থানবীর এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পড়া একবার ফরজ আইন। 370 টাকা দেয় বাড়িতে এসে প্রতিদিন 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে। আপনি এগুলো না করে আপনি যখন ট্রাক থেকে গমের বস্তা সাড়ে বস্তা নামাচ্ছে বড় বড় ব্যবসায়ীরা, তখন খিলেলে বসে আছে, এক বস্তা থয় এক খিলেল ওটি দেয়, উই আবার এক বস্তা দেয় আর এক খিলেল দেয়। কি বুদ্ধি হয়! উই বড় গলা খিলেল গোনে, কিন্তু কোরআনের আয়াত গোনে না। কথা কয়।
মসজিদের ইমামরা যে কি কয় এ বগুড়া শহরের, আমার মাথায় চলে না। এ ভাই আপনি কোন জুমার নামাজ পড়েন? ওই জুমাতে একদিন শুক্রবার আমি আসবো, বক্তৃতা দিবেন? হ্যাঁ সত্যি তো? আচ্ছা দেখবো। শোনেন, প্রতি মাসে আমি আজ 4 মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে। বাড়ির থেকে আজান দিতে আমি আসি, আচ্ছা পার্ক মসজিদে 1 ঘন্টা লেকচার দিই। ওখানে বস্ত ফাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে, প্রিন্সিপাল থাকে, জোড়া মাদ্রাসার ডোমনপুকুরের এই বড় বড় আলিমেরা এই অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাতে আপনার যাওয়া লাগবে। এখন কমিটির সাথে আমার দেখা নাই, আমি কেমন করে বক্তৃতা দেবে তাহলে আমাকে তো চেনে না, কবে তোর পিচ্ছি তোর বাড়ি কোনটি? কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন, সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে। ময়না বক্তৃতা করতে হবে। এই দেশের সব মানুষ নষ্ট করতে আমরা মসজিদের ইমামেরা। এই কথা বলি ইমামরা আমার খেপে যায় পাগল, তো তুই খেপলে আমার কি হবে? আল্লাহ যদি খুশি থাকে। এই কথা কি রে, হায় হায় সর্বনাশে, 5 মিনিট লাগবে। প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয়, এই মাটিডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই পারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই, ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা হয়, কবি কে আবার তুরকে এটি কি বক্তৃতা হলো? করছে খালি আল্লাহর আইন, তোর উঠি উঠিও আল্লাহর আইন। কি হ্যাঁ, জামাতের একটা লোক যদি ওইটা না যায়, পরিচয় দেয় না, হ্যান্ডবলের নামও লেখে না, আর পিচ্ছি রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, তারপরে সাংগঠনিক সম্পাদক, খালি নাম দেয়নি। গতবারে এই 16 বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের, তাতে মোট হ্যান্ডবেল আবার ফিরে সাবাল লাগিয়েছে। হাই রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, সেগুলো গরম আছে, কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি তাকে দেখি মাথার চুলতে পা পর্যন্ত ধর্মের কোনো চিহ্ন নেই। তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি, এটা দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাশে দেখি আর নাই। হেরা চুকা কি দাপট আছিল কলজা, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই সবাই ঠিক করলেন না কা? এই যে এতক্ষণ চার্জ দেন তাও চার্জ হয়নি। এই ভাইয়ের একটা 24 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের। আপনি যখন চার্জ দিবেন দেন ভাই, 3 দিন পর ব্যাটারি দেয় না। আপনি দালিবের কাছে কে ভাই হতে চার্জ হতে, আপনি কননি ভাই দেখে দেন। তখন বড় একটা তার এই বয়লার ধরিছে, আর এই বয়লার তারা কুমড়া নিয়েছে, ইঙ্গা খালি টানতেছে। তখনই ব্যাটারি করছে প্রাত।
কথা কনা রে, ব্যাটারি কি কথা? প্রাণ। তার মানে ব্যাটারি নিজেই কয়ে দিল আমি ফুল চার্জ। তাহলে এই যে সন্ধ্যের থেকে আসরের থেকে আপনাকে চার্জ দিচ্ছে, এই নবীর এই গানটা কয়া একটা আবার সকলে জিউ ছেড়ে দেয়, ঠিক কোয়া উচিত আছে না ভাই? তাহলে বোঝা যাচ্ছে পেলেট ঠিক নাই, অ্যাসিড নেই, এলে মিশাই খালি পাগলামি। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। এই এতক্ষণ হলো এটা। যতদিন মসজিদগুলিতে শুক্রবারে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত না হবে মসজিদের মধ্যে, ততক্ষণ বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে না। ওই যে ওই করতে গেলে ইমামই নেই, তাহলে আবার নতুন করে নিয়োগ দেবো, যা হয়। কি কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। কি ফুর্তি দেখছেন? কেন পানি বার করে দেন তোরা। তোর গহনা দিন ফু রাইয়া গেল, তোর গহনা দিন ফু রাইয়া গেল, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা? মরবেন না কে কে হাত তোলেন তো? মনে করছেন ওই ভাই পাগলা মাজার আর ওই নামাজ ঘর মাজারত মাটি দিলি বোধ আমি জান্নাতত যাবো, অধরা বাঁশ ঢুকাবি। হ্যাঁ, মেলা হাজি মক্কার থেকে হজ করে আছে আমার সাথে, 18 সালে গেছি। আমার কাছে হুজুর আপনি মক্কা মদিনার মাটি লেছেন, কে মাটি কি করবো? বলছে মক্কা মদিনার মাটি কবরের মধ্যে এই মুহূর্তে একটা ওই মুহূর্তে একটা দিলে আযাব হবে না। আমরা এক সরে তোর দাঁত ফেলে দেবো বদমাইশ। আরে মক্কাত কাফের আবু জেল শুয়ে আছে, ওর আগুন কবরতে আগুন জ্বলিচ্ছে।
কথা কনে, কথা কনে, এ কনে ঠিক রে। মক্কাত আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, দুনিয়ার কাফেররা শুয়ে আছে, আগুন জ্বলছে রে। মাকবারাতুল মালা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটি শুয়ে আছেন, ওটি এখনো শত শত কাফেরের কবর আছে। এই জন্য মাকবারাতুল মালা কোয়া লাগবে। ওখানে জান্নাতুল মালা বললে গুনাহ হবে। একমাত্র কবরস্থান জান্নাতুল বাকি। রসুল বলছেন কিয়ামতের দিন 70,000 মানুষ এই জান্নাতুল বাকির থেকে আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই আপনার বগুড়ার নাম যা, বগুড়া বড় মসজিদে বিসমিল্লাহ কোল্ড স্টোর আছিল, জানেন কোল্ড স্টোর কাপড়ের দোকান তোরাব আলী, উনি আমার মহাজন, তোফাজ্জল হাজি আমার মহাজন। আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। যেদিন থেকে 3 জোড়া স্যান্ডেল একই দিনই নিউ মার্কেট থেকে নতুন স্যান্ডেল হারাচ্ছি, ওই দিন থেকে আমি দোকানদারি বাদ দিছি।